বললেন, কারণ একদিকে দেহ হবে দুর্বল, কিন্তু আরেকদিকে রূহ হবে সবল। কারণ রোজার মতো এত লম্বা ইবাদত কমই আছে। নামাজ কতক্ষণ পড়তে পারবেন? 2 ঘন্টা, 5 ঘন্টা? কে আছে 5 ঘন্টা নামাজ পড়তে পারে? তারাবির নামাজ একটু লম্বা হলে অনেকের টেম্পারেচার হট হয়ে যায়, হুজুর কি অবস্থা, পাশের মসজিদে কয়টায় শেষ হয় আর আপনার কয়টায় শেষ হয়? তাহলে মানুষ খুব লম্বা টাইম নামাজ পড়তে পারে না। আবার জিকির কতক্ষণ করতে পারে? 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা। তেলাওয়াত কতক্ষণ করতে পারে? 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। দেখবেন ঘুরে ফিরে অধিকাংশ আমলই লাগাতার অনেক লম্বা টাইম করা যায় না। অপরদিকে রোজা, সাহারি খেয়েছেন, সুবহে সাদেক থেকে রোজার আমল শুরু হয়েছে, যতক্ষণ ইফতার না করছেন, সূর্যাস্ত না হচ্ছে, পুরো টাইম আপনার ইবাদত চলছে আর চলছে আর চলছে। ঘুমিয়ে থাকলেও রোজা কিন্তু রানিং, আপনি ওয়াশরুমে থাকলেও রোজা কিন্তু রানিং, আপনি চাকরি বাকরিতে থাকলেও, খেতখামারিতে থাকলেও, যাতেই থাকেন রোজা কিন্তু রানিং। তো এই যে লম্বা ইবাদত, 12 ঘন্টা, 14 ঘন্টা, কখনো 15-16 ঘন্টা লম্বা ইবাদত, তো এই লম্বা টাইম যখন ইবাদতে থাকবে, রুহের মধ্যে কি পরিমাণ খাদ্য ঢুকবে? রুহের মধ্যে কি পরিমাণ খাদ্য ঢুকবে? হ্যাঁ বলতে পারেন খাদ্য আসবে কিভাবে? কোনো তার লাগানো হয় নাই তো আসমানের সাথে। আরে ভাই, দুনিয়াতেও তো দেখা যায় সবকিছুতে তার লাগে না। এই যে মোবাইলে নেটওয়ার্ক পান, আপনার মোবাইলে তার কোথা দিয়ে ঢোকালেন? এই যে আপনি দেখা যাচ্ছে দুনিয়ার মধ্যে ব্লুটুথ কানেকশন করছেন, ওয়াইফাই কানেকশন করছেন, কিভাবে করছেন? তার কই? ওই যেই জিনিসটা আছে আপনি একটা ডিভাইসে চাপ দিচ্ছেন, অটোমেটিক তার ছাড়াই কানেকশন হয়ে যাচ্ছে। তাই ইবাদত এমন একটা জিনিস, দুনিয়ার মধ্যে একটা ক্লিক করবেন, ডাইরেক্ট আল্লাহ তাআলা সে ঊর্ধ্ব জগতের মধ্যে রুহের যে খোরাকি রেখেছেন, এর সাথে তার ছাড়া ওয়ারলেস এটা কানেক্টেড হয়ে যাবে। ওই যখন কানেক্টেড হবে, রুহের মধ্যে খালি খোরাকি আর খোরাকি আর খোরাকি আসতে থাকবে, রুহ ধীরে ধীরে শক্তিশালী হবে। কেউ যদি রমাদান 100% রুহকে চার্জ করে রাখতে পারে, ইনশাআল্লাহ 100% দিয়ে বাকি 11 মাস স্বাভাবিকভাবেই চলবে। এজন্য জীবনের প্রতিটা দিন বানাতে হয় রমাদানের মতো, মৃত্যুটা হয় তাহলে ঈদের মতো। কত মানুষ মরার পরও চেহারাটা দেখলে খালি দেখতেই মনে চায়, নোরানি হাসি লেগে থাকে। আর কত মানুষ মারা যাওয়ার পর কি এক বিভৎস ভয়ানক চেহারা হয়, আপনজনরাও দেখলে ভয়ে ভেতরটা কেঁপে ওঠে। তো ওই যে হালতটা, তার মৃত্যুটা ঈদের মতো হয়েছে, এজন্য চেহারা এখন আনন্দ লেগে আছে। আর মৃত্যু ঈদের মতো তখনই হবে জীবনের প্রতিটা দিন যখন রমাজানের মতো নির্মল, পবিত্র, সুন্দর বানাতে পারবে। এজন্য এই রমাজান যখন শুরু হয়, হাদিসে আছে, তিরমিজি এবং সুনানে ইবনে মাজাহ হাদিসটা এসেছে, ফেরেশতারা ঘোষণা দিতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। হে কল্যাণ কামীরা, তোমরা এগিয়ে আসো, তোমরা হকের দিকে, তোমরা কল্যাণের দিকে ধাবিত হতে থাকো। আর হে অকল্যাণ কামীরা, যারা মন্দ জিনিসের তালাশে থাকো, তোমরা এই মাসে অন্তত খান্তি দাও, অন্তত নিবৃত্ত হও। তা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারাও ডাকতে থাকে, যারা ভালো কিছু চাও এগিয়ে আসো, যারা মন্দ কিছু চাও বাকি 11 মাস তো বহু কিছু করো, এই মাসটা অন্তত একটু খান্তি দেওয়ার চেষ্টা করো। আর এই মাসে যাতে বান্দা ভালো থাকতে পারে, এজন্য আল্লাহ তাআলা কি সুন্দর করে ওই ডেভিলগুলোরও হান্ট করে রাখেন এই মাসের ভেতর।
সরকার তো ডেভিল হান্টে নেমেছে সেদিন, আর আল্লাহ তাআলা নিয়মিতভাবেই রমাদান শুরু হলে ডেভিলগুলোকে হান্ট করে রাখেন, মানে সুফিদাতি শায়াতিন ওয়া মারাদাতুল জিন, শয়তান এবং বিতাড়িত জিনদেরকে বন্দী করে রাখেন। কেন? কারণ নষ্টরা যদি বন্দী না থাকে, ভালো মানুষরাও সমাজে ভালো থাকতে পারে না। এই যে দেশের মধ্যে কি হারে ডাকাতি বেড়েছে, কি হারে ছিনতাই রাহাজানি বেড়েছে। আমরা যেহেতু নিয়মিত রাস্তাঘাটে চলি, প্রায় প্রতিদিনই এমন দিন কম যায় যেদিন কোথাও না কোথাও ডাকাতির খবর শুনি না। আল্লাহ হেফাজত করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে যারা আলোচনা করেন মাঠে ময়দানে, তাদেরও কয়েকশো কয়েকশো জন গত কয়েক মাসে আক্রান্ত হয়েছেন, কোথাও কেউ ডাকাতের দ্বারা, কেউ বিভিন্ন শত্রুপক্ষের দ্বারা। আল্লাহ হেফাজত করুন। তাহলে এই যে মন্দরা যদি সমাজে থাকে, সমাজ ধীরে ধীরে মানুষের সমাজে না জানোয়ারের সমাজে পরিণত হতে থাকে। এজন্য মন্দদেরকে যদি তাদেরকে সাময়িকভাবে বন্দী করে রাখা হয়, সমাজটা একটু স্বাভাবিক থাকে। এজন্য আল্লাহ তাআলা রমাদান আসলে ওই অনেকের মুরব্বীরা বন্দী করে রাখেন যে একটা মাস অন্তত তোর মুরব্বী পূজা ছাড়, তোর ভণ্ডামি ছাড়, তোর শয়তানি ছাড়। যেই মাত্র ঈদের চাঁদ ওঠে তখন দেখবেন চাঁদ উঠতে দেরি, গান শুরু হতে দেরি না। আর কিছু না হলে অন্তত ঈদের গান চলবে। ওমরে রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তো বাদ্যযন্ত্র সহকারে, মিউজিক সহকারে, মানে আপনাকে হারে হারে বুঝায় দিবে মুরব্বী জামিনে এসেছে, মুক্তি পেয়ে গেছে। যেহেতু মুক্তি পেয়েছে বোঝাতে হবে না তোমাদেরকে, এই যে গান শুনিয়ে শুনিয়ে বুঝিয়ে দিচ্ছে তোমাদেরকে যে আমাদের মুরব্বী চলে এসেছে। এমনকি দেখবেন কত মানুষ এমন রমজানের দিনগুলো ভালোই থাকে, এমন লোকও আমি দেখেছি পুরো রমজানে দাড়িটাও কাটে না, আবার শার্ট প্যান্টও বেশি পরে না, সুন্নতি জামা পরার চেষ্টা করে। যেই মাত্র ঈদের দিন হয়, ঈদগাহে যাওয়ার আগে মাশাআল্লাহ একদম ক্লিন শেভ করে, ফোম শেভ করে একদম সাফ হয়ে চলে আসে ঈদের নামাজ পড়ার জন্য। মানে কি? মানে বেচারা ভেবেছে যে আল্লাহ রমজানটা দিয়েছে এক মাস ভালো থাকার জন্য, যেহেতু মুরব্বী বন্দী ছিল, নেতা নাই, নেতা নাই, নেত্রী নাই, কি করবে? ওই দলীয় পরিচয় দিয়েও লাভ নাই, আপাতত যেই কয়দিন ভালো থাকা যায় এইটাই কল্যাণ। কিন্তু নেতা নেত্রী যদি চলে আসে, এখন আর কি দরকার আছে সাধু বাবা সেজে থাকার, এখন আপন রূপে ফিরে গেলেই চলবে। তো নেতাকেও পেয়ে গেছে, নেত্রীকেও পেয়ে গেছে, আবার আপন রূপে ফিরে গেছে। আল্লাহ হেফাজত করুন আমাদের সবাইকে। তো রমাদানে যে কয়েকটা বিষয় বিশেষভাবে চেষ্টা করা দরকার, এর মধ্যে অন্যতম হল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা সকলে শুনেছেন, জীবনে বহুবার শোনার কথা। যারা রমাদান পেয়েছে কিন্তু নিজের গুনাহগুলোকে ক্ষমা করাতে পারে নাই, আল্লাহ নবীজি কিন্তু তাদের জন্য দোয়া দিয়ে যান নাই, বরঞ্চ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য আফসোসের কথা বলেছেন, শাকিয়া আবদুন আদরাকা রমাদান, হতভাগা হয়েছে, কপাল পোড়া হয়েছে ওই বান্দা যে রমাজান লাভ করেছে, ফানসালাখা মিনহু, আবার রমাজান তার থেকে চলেও গেছে, ওয়ালাম ইউগফার লাহু, কিন্তু তার গুনাহগুলোকে ক্ষমা করা হয় নাই। আল্লাহ রসুল এটাকে বললেন তার জন্য একটা হতভাগ্য, তার জন্য একটা কপাল পোড়ার আলামত। এবং নবী যখন এই বাক্য বললেন যে সে হতভাগা, আল্লাহ রসুল বদদোয়া দিলেন যে ওর কপালে তো পড়েছে, ও তো চূড়ান্ত হতভাগ্যদের অন্তর্ভুক্ত হয়েছে। জিবরিল আমিন সঙ্গে বললেন আমিন, আল্লাহ আপনি কবুল করেন। তার মানে একদিকে নবীর বদদোয়াও লেগেছে, আর একদিকে জিবরিল আমিনের আমিনও লেগে গেছে। তো নবীর বদদোয়াও তো কবুল, আর জিবরিল আলাইহিস সালাম তিনিও তো পাপী না, ফেরেশতারা তো আর পাপ করেন না। তো আমাদের দোয়া কবুলের পথে অন্যতম বাধা হলো পাপ। তো জিবরিল যেহেতু তার সাথে আমিন বলেছেন, তাহলে জিবরিলের আমিনও কবুল, আল্লাহ মাফ করুন। এই রমাদান পেয়েও যারা নিজের গুনাহ মাফ করাতে পারে না, ওদের চাইতে বড় হতভাগা কেউ হতেই পারে না। প্রসঙ্গক্রমে আমি একটা বিষয় ক্লিয়ার রাখি আপনাদের সামনে। আমাদের বাংলাদেশে যারা ক্যালেন্ডার ছাপায়, রমাজানের ক্যালেন্ডার, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি একটা কমন মিস্টেক আছে এখানে। ছোটবেলায় আমার ভিতরে খটকা লাগতো যে লেখা দেখতাম প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন বা মধ্যের 10 দিন মাগফিরাত, শেষের 10 দিন নাজাত। তখন আমি ভালো করে রহমত মানে কি, মাগফিরাত মানে কি, নাজাত মানে কি অত অর্থ বুঝি না, বাচ্চাকালে এগুলোর অর্থ কয়জন বোঝে। কিন্তু আমার খটকা লাগতো যে প্রথম 10 দিন রহমত মানে কি, মাগফিরাত নাই, নাজাত নাই, আবার মাঝখানের 10 দিন খালি মাগফিরাত আর মাগফিরাত আর মাগফিরাত, রহমত নাই, আর শেষের 10 দিন খালি নাজাত আর নাজাত, এই সময় কি রহমত মাগফিরাত কোনোটাই নেই? এটা কেমন কথা, ভাগাভাগি কেন? এমনকি কেউ যদি এমন হয় রমাদান মাসে প্রথম 10 দিন হায়াত পেয়েছে, এরপর মরে গেছে, শেষ 10 দিন পাই নাই, তাহলে আল্লাহর বান্দা নাজাত লাভ করবে কিভাবে, মুক্তি পাবে কিভাবে? তাহলে নাজাতের দিন যেহেতু পায়নি, অর্থ কপাল পুরোই পড়েছে, খটকা লাগতো আমার। আবার দেখতাম ওই যে আরবি খুতবার একটা বই পাওয়া যায় বাংলাদেশে, ওই বইয়ের মধ্যেও এই খুতবাটা আছে, রমজানের শুরু হলে এই খুতবাটা পাঠ করা হয়, আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। প্রথম 10 দিন রহমত, মাঝখানের 10 দিন মাগফিরাত, শেষের 10 দিন জাহান্নাম থেকে মুক্তি। আবার দেখলাম লেখা নবীজি বলেছেন, মানে হাদিস, নবীজি বলেছেন তার মানে তো হাদিস, যেহেতু হাদিস থাক, আমার খটকা খটকার জায়গায় থাক, নবীজি যদি বলেই থাকেন আমার আর এটা নিয়ে দ্বিধা করা কিচ্ছু নাই, মেনে নিলাম। তো পরবর্তীতে পড়ালেখা করার পরে তখন ঘাটাঘাটি করে দেখলাম, আরে হাদিস তো ঠিক আছে, কিন্তু হাদিসের সনদের অবস্থা তো মারাত্মক খারাপ। মানে এই হাদিসটা দিয়ে যে দলিল দিবেন, ওই যে শবে বরাতের রোজা সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম না, যে হাদিস দিয়ে যে দলিল দিবেন, হাদিসের সনদের মধ্যে যদি এমন দুর্বলতা থাকে যেটার আমলযোগ্য হয় না, তাহলে ওই হাদিস দিয়েও দলিল দেওয়াটা মুনাসিব হয় না অধিকাংশ ক্ষেত্রে। তাহলে আপনি যে দিনগুলোর ভাগাভাগি করলেন, এই ভাগাভাগিটা যেই দলিল দিয়ে করবেন ওই দলিলটা দলিলযোগ্য হয় না এক্ষেত্রে। কেন হয় না? ওই আলোচনা করতে গেলে শাস্ত্রীয় আলোচনা হবে, লম্বা আলোচনা হবে, প্রয়োজন নাই। আমি মূল পয়েন্টটা বলছি, আওয়াজটা নষ্ট হয়ে গেল, যে এই যে ভাগাভাগি করা 10 দিন 10 দিন 10 দিন, এটা যেই দলিল দিয়ে করা হয় এই দলিলটা চলনসই দলিল না। তাহলে কি বলতে পারি? আমরা বলতে পারি রমজানের প্রতিটা দিন রহমত, প্রতিটা দিন মাগফিরাত, প্রতিটা দিন নাজাত, প্রতিদিন আল্লাহ তার অজস্র বান্দাকে ক্ষমা করেন। অজস্র, এত অগণিত বান্দাকে ক্ষমা করেন, যত অগণিত বান্দা আমাদের এই মসজিদেও নাই, এর চাইতে আল্লাহ তাআলা বহু বেশি বহু বেশি বান্দাকে নিয়মিত ক্ষমা করতে থাকেন। এমনকি শুধু এই তিন জিনিস না, রহমত আছে, মাগফিরাত আছে, নাজাত আছে, বরকতের কথা নাই। শুধু বরকত কেন, যত ভালাই আছে আল্লাহ সব দিতে থাকেন এই রমাজানে সবচাইতে বেশি করে। সুতরাং এই ক্যালেন্ডারে যে ভাগাভাগি করে লেখে প্রথম 10, দ্বিতীয় 10, তৃতীয় 10, সুন্দর না, প্রয়োজন নাই এটা। বরং পুরো রমজানটাই রহমত, পুরো রমজানটাই বরকত, পুরো রমজানটাই নুসরত, পুরো রমজানটাই মাগফিরাত, পুরো রমজানটাই নাজাত। সুতরাং ওই রকম কইরেন না। আমাদের বাংলাদেশে বহু লোক আছে, মাস শুরু হলে মাশাআল্লাহ ভালোই রোজা রাখে, আবার 27 থেকে তার রোজার মধ্যে আলাদা এশক চলে আসে। চিন্তা করে শুরু।